দর্শক আসসালামু আলাইকুম। আমরা একবারে ছোট সাইজের যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হয় সেখানে রয়েছে, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে। প্রতি শুক্র এবং সোমবারে হাট বসে, আজ হচ্ছে সোমবার। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা?
চাইছি বড় দাম পঁচিশ, চাওয়া দাম
পঁচিশ। আচ্ছা, কত কছে পারে?
একুশ।
একুশ। বেটা না বেটি?
বেটি এই বেটা
বেট বেটা। ওরে বাবা বেটা কছে একুশ। তা কত হলে দিবেন?
এই সাড়ে বাইশ তেইশ হলে দেওয়া নিয়ে করছি।
সাড়ে বাইশ তেইশ দিয়ে। সাড়ে বাইশ তেইশ হইলে দেওয়ার নিয়ত। কয় মাস হবে? দুই তিন মাস।
হ্যাঁ হবে চার চার
এখানে আরেকটি। কত ভাঙ্গি ভাই? বিশ ভাঙ্গি?
আঠারো
আঠারো দিবে।
কত হইলে দূর করে বেচা কথা কত হইলে দিবেন? পঁচিশ।
পঁচিশ, উনিশ।
বাইশ তেইশ
তাইলে আমার পাবার নই নিবে।
তাহলে আমরা পারিব নাই, পারিব না।
হ্যাঁ আমার পারিব।
উনিশ। দেখে কত রে ভাই এগুলা? কত করি?
ভাই এটা চাওয়া দাম আঠাইশ।
আঠারো করি? আঠাইশ চাওয়া দাম পার পিস। কোনটা আঠাইশ? এইটা। আচ্ছা, এইটা আঠাইশ। আর ওই ওগুলা, এগুলা এই জোড়া
এটা চাওয়া দাম আছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কি জোড়া? জোড়া সিঙ্গেল সাড়ে ছাব্বিশ।
না সিঙ্গেল।
আচ্ছা, কত আছে? কত আছে?
এটার দাম তিন হাজার তেইশ হাজার বলতেছে,
তেইশ করি? তেইশ করি করছে?
তেইশ বলতেছে। এটার দাম বলতেছে আপনার কি আছে পঁচিশ।
পঁচিশ। তেইশ বলতেছে, পঁচিশ বলতেছে।
সাইকেল বাচ্চা।
না না না, দিমো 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 দিমো। আমরা দেখছিলাম আজকে ছোট ছোট যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই সেই গরুগুলোকে।
মোর কথা মোর কথা ছোট ভাইয়ের কথা।
কত পার পিস?
পিস বেশি নয়, ষোলো হাজার।
সতেরো হাজার।
ষোলো
ষোলো। কত করে কহেছে?
বলে তেরো হাজার করে।
তেরো হাজার করে বলে। দর্শক শুনছেন, তেরো হাজার করে বলে পার পিস। সব হচ্ছে বকনা। বকনা না, সব বকনা। তেরো হাজার করে বলে। আমরা দেখছি আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কম টাকার গরু আছে ভাই,
শুনিমো ওইটা দেখিমো কম টাকার গরুটা
ভাই করি আইছে মনে হয়।
কত করে ইলা? ষোলো হাজার করে পার পিস। বকনা না সার?
বকনা ভাই,
বকনা। কত কছে? বারো তেরো। বারো তেরো, চোদ্দ হাজার করে হইলে দেওয়া যাবে সব।
চোদ্দ হাজার করে হলে দেওয়া যাবে সব।
এই যে কম টাকার গরু আমরা একটা দেখি, একবারে কম টাকার গরু
হাটের উপরে একবারে কম টাকার ভাই।
হাটের উপরে, হাটের উপরে সব থেকে কম টাকার গরু এটা।
হ্যাঁ ভাই, কম টাকার।
তো ক টাকা এটা চাওয়া?
চাওয়া দাম নয় হাজার, আট হাজার হলে দিয়ে দেবো।
নয় হাজার। আট হাজার হইলে দিয়ে দেবে। এটা কি বাঁচিবে না মরিবে আগত এটা কোন?
বাঁচিবে ভাই, বয়স আছে তো, ওই এক দেড় মাসের মতো হবে।
হ্যাঁ, কয় মাস বয়স? এক দেড় মাসের মতো হবে।
টাইট আছে বাচ্চা, টাইট আছে।
ঘাস টাস খায়?
হ্যাঁ, ঘাসটা সব খায়
আচ্ছা,
বাচ্চা, টাইট আছে।
মানে আট হাজার হলে এটা আপনি দিবেন? আট হাজার থেকে মানে তাহলে আমরা বলতে পারি যে আট হাজার থেকে গরু পাওয়া যায় আমবাড়ী হাটে, বলা যাবে?
পাওয়া যায়। আট হাজার দিবে না ভাই, পঁচাশি। না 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 দিব, দেও টাকা দাও, দেও টাকা দাও,
না না নিবেন আপনি? হ্যাঁ, এই যে টাকা দাও, আট হাজার।
টাকা দে। এই তো নাম্বারটাও দিয়ে দেন ভাই, zero one seven eight four zero eight double one five six.
আচ্ছা কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এরকম ছোট বাচ্চা যদি লাগে ফোন করলে পাবে ভাই, সমস্যা নেই।
পাবে।
হ্যাঁ পাবে ভাই।
আচ্ছা দেখি। আর এগুলো কার?
এগুলো আমাদের, এগুলো দাম একটু বেশি, এগুলো দশের উপরে।
এগুলা কত করে পার পিস? এগুলো দশের উপরে।
হ্যাঁ, এই পনেরো হাজার টাকাতে সার।
এগুলো হচ্ছে দশ, এটা পনেরো হাজার টাকার সার।
হ্যাঁ
আচ্ছা, আর আর এগুলো দশের উপরে বকনাগুলা
দেশি। হ্যাঁ এলে বারো, সাড়ে বারো,
বারো সাড়ে বারো। আর ওইটা ওইটা ভাই, এটা কত ভাই?
ওইটাই ভাইয়ের।
দশ বারো হইলে
দশ বারো হলে না, কোনটা হলে দিবেন? বারো হলে, দশ হলে দিবেন নাই? হ্যাঁ, বারো হলে ছাড়ে দিবেন?
ঘাগরা।
হ্যাঁ, একবারে ছাড়ে দিবেন বারো হলে? আচ্ছা, এই পাশে দেখি আরেকটা ছোট্ট বাছুর, এটা ক টাকা?
চাষি তো ভাই তেরো হাজার,
তেরো হাজার। বকনা কত কত এটা?
সাত হাজার, আট হাজার।
সাত হাজার, আট হাজার। সাত হাজার, আট হাজার।
দাম বাইশ।
দেখি আমরা আরো কিছু গরু দেখবো, ওই পাশে আছে, একটু যাই আমরা ওই পাশে। তো এইখানেও দুটি দেখছিলাম আমরা, এই দুটি তথ্য নিয়ে। কোনটা কত ভাই? এটা কত?
বাইশ হাজার।
এটা বাইশ হাজার। আর এটা পনেরো। এটা হচ্ছে পনেরো। কত করে কত এটা? ওইটা কত কত?
এটা বিশ ভাঙে বিশ হাজার।
বিশ ভাঙি বিশ হাজার। আর এটা বারো। দর্শক শুনছেন যে বারো। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ি হাটে যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।